আপনি কি জানেন চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশে আগমন করেন? বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? অপশন পুন্ড্র, তাম্রলিপি, গৌড় নাকি হরিকেল? সঠিক উত্তর পুন্ড্র। ব্যাখ্যা: বাংলার সর্বপ্রাচীন জনপদ পুন্ড্র। এ জনপদের রাজধানী ছিল পুন্ড্রনগর, বর্তমান মহাস্থানগড়। এ জনপদ গড়ে উঠেছিল বগুড়া, রাজশাহী, রংপুর ও দিনাজপুর জেলাকে কেন্দ্র করে। প্রায় ২৫০০ বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? অপশন শশাঙ্ক, মুর্শিদ কুলি খান, সিরাজউদ্দৌলা, আলী মির্জা। উত্তর মুর্শিদ কুলি খান। ব্যাখ্যা: বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খান। ১৭১৭ সালে তিনি বাংলার নবাব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন। তার রাজস্ব ব্যবস্থা মাল জামিনী নামে পরিচিত। চীনদেশের কোন পরিভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশে আগমন করেন? অপশন হিউয়েনসাং, ফাহিয়েন, আইসিন নাকি এদের সকলেই? সঠিক উত্তর ফাহিয়েন। ব্যাখ্যা: ফাহিয়েন ছিলেন বিখ্যাত চৈনিক পরিব্রাজক। বৌদ্ধ তীর্থস্থান পরিভ্রমণ, সংস্কৃত ও বৌদ্ধ ধর্মশাস্ত্র অধ্যয়ন এবং বৌদ্ধ ধর্ম সংগ্রহের উদ্দেশ্য নিয়ে খ্রিস্টীয় পঞ্চম শতকে সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে তিনি বাংলা আগমন করেন। তমদ্দুন মজলিসকে প্রতিষ্ঠা করেন? হাজী শরিয়তুল্লাহ, শেরে বাংলা একে ফজলুল হক, আবুল কাশেম নাকি আব্দুল হামিদ খান ভাসানী? উত্তর আবুল কাশেম। ব্যাখ্যা: রাষ্ট্রভাষা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী সংগঠন তমদ্দুন মজলিস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে ১৯৪৭ সালের ২ সেপ্টেম্বর গঠিত হয়।
বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? জাতীয় সংসদ, শাসন বিভাগ, সুপ্রিম কোর্ট নাকি আইন মন্ত্রণালয়? সঠিক উত্তর সুপ্রিম কোর্ট। ব্যাখ্যা: গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 7 ও 26 নং অনুচ্ছেদ অনুসারে দেশের সর্বোচ্চ আদালত সংবিধান ও মৌলিক অধিকার পরিপন্থী সরকারের সকল আইন বৈধ ঘোষণা করতে পারে। এছাড়াও সংবিধানের 106 নং অনুচ্ছেদে বলা হয়েছে, আইনের প্রশ্নে কোনো ব্যাখ্যার দরকার হলে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের শরণাপন্ন হবেন। বাংলাদেশে জুম চাষ কোথায় হয়? বান্দরবন, ময়মনসিংহ, রাজশাহী নাকি দিনাজপুর? সঠিক উত্তর বান্দরবন। ব্যাখ্যা: জুম চাষ এক ধরনের কৃষি পদ্ধতি। এটি মূলত জঙ্গল কেটে পুড়িয়ে জমি তৈরি করে চাষ করা হয়। বিশেষ করে পাহাড়ের গায়ে ঢালু এলাকায় এই চাষ করা হয়। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? চট্টগ্রাম, সিলেট, পঞ্চগড় নাকি মৌলভীবাজার? উত্তর মৌলভীবাজার। ব্যাখ্যা: বাংলাদেশের মৌলভীবাজার জেলায় সর্বাধিক চা বাগান রয়েছে। বাংলাদেশ চা বোর্ডের তথ্য অনুসারে মৌলভীবাজারে 91টি চা বাগান রয়েছে। উল্লেখ্য, দেশে বর্তমান মোট চা বাগান রয়েছে 167টি। বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? অপশন: পূর্ববঙ্গ ও বিহার, পূর্ববঙ্গ ও আসাম, পূর্ববঙ্গ ও উড়িষ্যা, পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গ। পূর্ববঙ্গ আসাম। ভারতের বড়লাট লর্ড কার্জনের এক ঘোষণার মাধ্যমে 1905 সালের 16 অক্টোবর বঙ্গভঙ্গ হয় এবং 1991 সালের 12ই ডিসেম্বর রাজা পঞ্চম জর্জ দিল্লির দরবারে বঙ্গভঙ্গ রদের ঘোষণা দেন। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? লাইবেরিয়া, নামিবিয়া, হাইতি নাকি সিয়েরা লিওন? সঠিক উত্তর সিয়েরা লিওন।
ব্যাখ্যা: পশ্চিম আফ্রিকা দেশ সিয়েরা লিওনে গৃহযুদ্ধ বন্ধে 1999 সালে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করে। এতে প্রায় 5300 সেনা অংশগ্রহণ করে। বাংলাদেশি সেনাদের অক্লান্ত পরিশ্রমে গৃহযুদ্ধ বন্ধ হয়। আর ফলে তৎকালীন প্রেসিডেন্ট আহমেদ তেনাজ কাব্বা বাঙালি সেনাদের অবদানের স্বীকৃতিস্বরূপ 2002 সালের 12 ডিসেম্বর বাংলাকে সিয়েরা লিওনের অন্যতম সরকারি ভাষা হিসেবে ঘোষণা করেন। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? অপশন 2টি, 3টি, 4টি নাকি 5টি? সঠিক উত্তর 4টি। ব্যাখ্যা: বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনার কামরুল হাসান। এই প্রতীক ব্যবহারের অধিকারী রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। বাংলাদেশের জাতীয় প্রতীক ব্যবহৃত চিহ্নগুলো উভয় পাশে ধানের শীষ বেষ্টিত পানিতে ভাসমান জাতীয় ফুল শাপলা, তার শীর্ষদেশে পাটগাছের তিনটি পরস্পর যুক্ত পাতা এবং তার উভয় পাশে দুটি করে মোট 4টি তারকা আছে। গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় প্রথম কোন দেশে? অপশন যুক্তরাষ্ট্র, প্রাচীন গ্রিস, প্রাচীন রোম নাকি প্রাচীন ভারত? সঠিক উত্তর প্রাচীন গ্রিস। গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় প্রাচীন গ্রিসে। এজন্য গ্রিসকে বলা হয় গণতন্ত্রের সূতিকাগার। গ্রিসের পূর্ব নাম হেলাস। গ্রিসের সভ্যতার সাথে হেলেনিক এবং হেলেনিস্টিক সংস্কৃতির নাম জড়িত। নেকড়ে যোদ্ধা কূটনীতি কোন দেশের সাথে সংশ্লিষ্ট? ভিয়েতনাম, উত্তর কোরিয়া, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তর চীন। 2002 সালে। ব্যাখ্যা: 2020 সালের চীনের প্রেসিডেন্ট শি জিনপিং প্রথম নেকড়ে যোদ্ধা কূটনীতি শুরু করেন। চীনা চলচ্চিত্র উলফ ওয়ারিয়র 2 থেকে এই পরিভাষাটি গ্রহণ করা হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Be happy and spread happiness. Thanks for watching.